হ্যালো গাছ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূর দূরান্ত থেকে যারা আমাদেরকে দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রথমে এই কথাটা বলে নিলাম। আর এটাই আমার জীবনের ফার্স্ট ব্লগ। আর আমি হইতেছি একটা রেমিটেন্স যোদ্ধা। যারা দেশের মাটিতে বসে রেমিটেন্সের যোদ্ধাদের নিয়ে খারাপ খারাপ কথা বলেন, আজকে আপনি আপনাদেরকে আমি দেখাতে চাই যে আমরা প্রবাসের বুকে কী কীরকম কষ্ট করে কীরকম কাজ করে টাকা উপার্জন করি। এখন আমি দেখাবো আমাদের কর্মস্থল। এক জায়গায় আসছি একটা জঙ্গলের মধ্যে, ওইখানে আমরা এই চকলেট ফল বলা হয় এটাকে আজকে আমরা সংরক্ষণ করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা কিভাবে আমরা তোলা হয়। এটা হইতেছে সেই চকলেট গাছ। তো ওই যে আমার ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে আসছি, আমরা এখন এই চকলেটগুলো তুলবো। আর আমরা এই কাজ করে এই দেশে টাকা পাঠাই, রেমিটেন্স যোদ্ধা করি। আর আমাদেরকে অনেক খালাম্মার ছেলেরা গালিগালাজ করে, অনেক খারাপ কথা বলে, তাদেরকে আজকে দেখাতে চাই প্রবাসীরা এত ছোট করে দেখবেন না, তারা কি কাজ করে রক্তে এ পায়ের ঘাম মাটিতে ফেলে তারা টাকা কামায়। এই যে দেখেন সেই উপার্জনের টাকা কিভাবে আসে, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা হইতেছে সেই ফল, যেই ফল দিয়ে চকলেট তৈরি হয়। আর এই চকলেট দেশ দূরান্তে সাপ্লাই করা হয়। আর আপনারা আমাদের গালিগালাজ করেন, সমস্যা নাই। খালাম্মাদের ছেলেদেরকে বলছি আপনারা ভিডিও দেখেন, আর প্রবাসী প্রবাসীদের কখনো ছোট করে দেখবেন না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমরা এখন কি কিভাবে কাজ করি। এই যে দেখেন আমি এখন বালতি নিয়ে আসতেছি, তারপরে এইগুলাকে একসাথে অ্যাডজাস্ট করব। এইগুলা আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করব, আর এর বিনিময়ে পাবো আমরা ইউরো। এই যে তুলতেছি এটা কিন্তু কাজ না, এটা হইতেছে ইউরো। এই টাকা দিয়ে আমার ফ্যামিলি চলবে, আমার ভাই বোনরা ভালো থাকবে, আমি নিজে ভালো থাকার চেষ্টা করবো, আমার ভবিষ্যৎ ভালো হবে। কিন্তু অনেকেই মনে করে যে আমরা অনেক কিছু করি, প্রবাসীরা কামলা, ওয়াশরুম পরিষ্কার করে, এইটা সেটা, কত তাদের মন্তব্য। তাদেরও আমাদের মনে দুঃখ নাই, পরিবারকে ভালো রাখার জন্য আমরা কত না কষ্ট করি, সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সাময়িকভাবে। তো সবাই পেজটা ফলো করবেন, আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কিভাবে কি করি। তো আশা করি সবাই ভালো থাকবেন। এটা হইতাছে আমার কাজের ধাপ। তো এখন বালতিতে বালতিতে ভরে আমরা এগুলা বস্তাতে ভরবো। ওই যে ওই পাশে বস্তা আছে, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি পাশে থাকবেন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, আমার ভিডিওটা ভালো লাগে, জীবনের প্রথমবার একটা ব্লগ করছি, তো আমার কথা অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমার চোখে দেখবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করবেন। যদি আমি অনুপ্রাণিত হই তাহলে আরও ভিডিও পাবেন নতুন নতুন। আসসালামু আলাইকুম, বাবাই।